নিজের পুরনো টিম পিএসজির সাথে প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছেন লিওনেল মেসি। আনন্দে আত্মহারা গ্যালারির দর্শক। এই তুই একটু বস, আমি প্রস্রাব করে আসি। I love you Messi. ওই দেহ মেসির কল্লা ছিঁড়ে নিয়ে আসছি। আয় ভাই আমার, কোনো টেনশন করিস না, চারটা দিব, চারটা। সবাই মাঠে উপস্থিত, শুধু মেসি বাথরুমে। ও অবশেষে বাথরুম শেষ করে মাঠের দিকে ফিরলেন মেসি। তুই ঝালমুড়ি খা, মিষ্টি মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা। চলুন দেখিনি পিএসজির স্কোয়াডে যারা কুতকুত খেলবে তাদের মধ্যে রয়েছে
Paulo Dybala
প্রক্ষান্তরে ইন্টার মায়ামির রয়েছে।
Paulo Dybala
খেলা তো শুরু হয়েই গেছে, আর শুরু আর শেষ কি বলবো, খেলার শুরু থেকেই তো বল শুধু পিএসজির পায়েই। আচ্ছা, ওরা কি ইন্টার মায়ামির পায়ে বল দেবে না? ওদের ভাবে বোঝা যাইতেছে যে ইন্টার মায়ামি মানে বঙ্গোপসাগর দিয়ে ভাইসে আসছে। ও মা, কথা বলতে বলতে দেখি গোল একটা বইরে দিছে। এইটা হচ্ছে প্রথম গোল, এইটা দ্বিতীয় গোল, আর এইটা হচ্ছে তৃতীয় গোল। ওয়াও মামা! আর এইটা সর্বশেষ মানে চতুর্থ গোল। যা বন্ধু, খেয়ে দিয়ে গিয়ে ঘুমাও, কিছু করার নাই।